ঐতিহাসিক ঈদ মেলা দেখার জন্য। আসসালামু আলাইকুম। আজকে এসেছি বাঘা শাহী মসজিদের প্রাঙ্গণে ঐতিহাসিক ঈদ মেলা দেখার জন্য। বলা হচ্ছে এই ঈদ মেলা দেশের সবচেয়ে প্রাচীন এবং ঐতিহ্যবাহী মেলা। অর্থাৎ বাংলাদেশে যতগুলো ঈদ মেলা অনুষ্ঠিত হয় তার মধ্যে এই বাঘায় অনুষ্ঠিত ঈদ মেলাটি সবচেয়ে পুরনো। বাঘা শাহী মসজিদ প্রাঙ্গণে এই ঈদ মেলার অভ্যন্তরে প্রবেশ করে দেখব আসলে কি ধরনের সমাবেশ বা কি ধরনের আয়োজন সংঘটিত হয়ে থাকে এই মেলাতে, সেটি একটু দেখার চেষ্টা করব।
বাঘা মাজার শরীফ ও বাঘা শাহী মসজিদে প্রবেশ করার জন্য এটি প্রধান গেট এবং যে ঈদ মেলাটি অনুষ্ঠিত হচ্ছে সেটিতে প্রবেশ করার জন্যও প্রধান গেট এটি। বাঘার এই ঈদ মেলার সৃষ্টি সম্পর্কে বলা হয়, এই এলাকার বিশিষ্ট ইসলাম প্রচারক হজরত শাহ মোয়াজ্জেম দানিশবন্দ শাহদৌলা রহমতুল্লাহ আলাই এবং তার ছেলে হজরত শাহ সুফি মাওলানা আব্দুল হামিদ দানিশবন্দ কুতুবুল আফতাব রহমতুল্লাহ আলাইহি এর ওরস মোবারক উপলক্ষে ঈদুল ফিতর ও তার পরের দিন বাঘা ঈদগাহ শরীফে বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হতো। যুগ যুগ ধরে এতে প্রচুর লোকের সমাগম হয়ে আসছে। মাজার ওয়াকফ এস্টেট পরিচালনা কমিটি এতে তবারকও বিতরণ করে। এই ওরসে প্রচুর মানুষ অংশ নেয়। এই ওরস উপলক্ষে ঈদ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এবার হজরত শাহ মোয়াজ্জেম দানিশবন্দ শাহ দৌলা রহমতুল্লাহ আলাইহি এর চারশো ছিয়ানব্বইতম ওরস মোবারক। বলা হচ্ছে এই মেলার বয়স প্রায় পাঁচশত বছর।
আগুন পান কত করে? পঞ্চাশ। দাও ওকে।
এবার জড়াই ওকে দেন, ফাঁক নৌকা দেন।
সাপ ধরাটা হলো সাহস এবং কায়দা। যদি আপনি কায়দা জানেন, সাহস থাকে, আপনারা ধরতে পারবেন। সাপ ধরা কোনো তন্ত্র ফন্ত্র নাই, ওটা মিথ্যা কথা।
এই আঙুলটা যদি একটু এদিক বা ওদিক চলে যায়, সাপের দাঁত সম্পূর্ণ আঙুলে ঢুকে যাবে। ওই যে দাঁত, বাচ্চারা তালি মার, একটা তালি মার, তালি মার।
আমি এখন কথা বলবো বাঘার এই ঐতিহ্যবাহী ঈদ মেলার যে কমিটি, সেই কমিটির একজন সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ সুরুজ ভাইয়ের সঙ্গে। আচ্ছা, এই মেলাটা যিনি প্রথম শুরু করেছিলেন তার নাম কি জানা যায়?
আসলে এটা অনেক পুরাতন ব্যাপার, তো আমাদের ইতিহাস অতটা পাওয়া যায় না।
সেই ইতিহাস ওরকম পাওয়া যায় না।
তবে আমরা যেটুকু দেখছি যে আগে ছোট ছিল, আস্তে আস্তে মানে ওরস উপলক্ষে মেলাটা হতো।
এটাকে ঈদ মেলা বলা হচ্ছে।
হ্যাঁ,
তো ঈদ মানে খুশি, এবং ইসলামের দৃষ্টিতে ঈদের যে আনন্দ সেটা ইসলাম সম্মতই তো হবে, এটাই স্বাভাবিক।
খুশি অবশ্যই।
তো এখানে যে মেলাটা আমরা দেখতে পাচ্ছি, তো এই মেলাতে যে মানে ইসলামী আয়োজনের যে একটা শ্রেণী বিন্যাস বা সেখানে ইসলামী ঐতিহ্যের যে বিভিন্ন সামগ্রী সেটাও থাকার একটা বিষয় ছিল, কিন্তু সে বিষয়টা সেই বিষয়গুলো এখানে পরিলক্ষিত হচ্ছে না।
এই মেলাতে এবার চেষ্টা করছি ইসলামিক ধ্যান ধারণা দিয়ে এবং খারাপ কাজ বর্জন করে এই মেলাতে, আপনারা জানেন এবছর আমরা এই মেলাতে কোনো রকম খারাপ কাজ আমরা করতে দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এই যে বাঘা মসজিদ, এটার এটার বয়সও কিন্তু প্রায় পাঁচশত বছরই।
সবটা জানা নাই। বাঘা মসজিদ, হ্যাঁ সেই সেই
তো সেই ক্ষেত্রে এই মেলার বয়সও পাঁচশত বছর।
হ্যাঁ রাজা,
এজন্য প্রাসঙ্গিক ক্রমেই প্রশ্ন আসে যে এই মসজিদের সঙ্গে এই মেলার কোনো সম্পর্ক আছে কিনা।
এটা অবশ্যই মসজিদের সঙ্গে মেলার সম্পর্ক আছে। এখানে মাজারে মসজিদ আছে, তারপর একটা বড় দীঘা আছে এবং পুণ্যভূমি, যেটা হলো বাংলাদেশে ইতিপূর্বে আমরা কোনো সময় আগে দেখতাম যে এত বড় মেলা কোনো জাত হয়েছে বলে আমাদের জানা ছিল না। এই মেলাটার অনেক বড় মেলা, এখন বরঞ্চ সেই হিসাবে এখনই মেলা ছোট। এই মেলাতে আমরা দেখেছি কোনো জায়গায় একটু পাও দেওয়ার জায়গা ছিল না, হাজার হাজার লক্ষ লক্ষ লোক কিন্তু এই কলেজ মাঠে মেলার ঈদের আগের দিনই ওই শরণার্থীরা এসে শুয়ে থাকতো, তারা জায়গা জায়গা পেত না। আমরা পাশের স্কুল টিস্কুল স্কুল কলেজের জায়গাগুলো কিন্তু আমরা ফ্রি করে দিতাম যে জনগণ এসে শুবে।
ঐতিহ্যবাহী যে বাঘার মেলা অনুষ্ঠিত হচ্ছে, ঈদ মেলা, যেটি বাংলাদেশের মধ্যে একটি ঐতিহ্যবাহী ঈদ মেলা হিসেবে পরিগণিত হয়ে থাকে এবং দেশের যতগুলো ঈদ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে সেই ঈদ মেলার মধ্যে এই মেলাটি সর্বপ্রাচীন মেলা হিসেবেও স্বীকৃতি পেয়েছে।
হ্যাঁ, আসলে এই বাঘার পুণ্যভূমির ঐতিহাসিক পাঁচশো বছরের একটি মেলা। আমার বাপ দাদারা এই মেলা সম্পর্কে অনেক কিছু জানতেন, বলতেন। সেই থেকে আমরা ছোটোর থেকে কিন্তু এই মেলার ঐতিহ্য ধারণ বাহন করে আসছি। এই মেলায় সারা দেশ থেকে, দূর দূরান্ত থেকে, দেশের বাহির অর্থাৎ পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া থেকে হাজার হাজার লোক কিন্তু এই মেলাতে, মেলার আগের দিন, একদিন দুদিন আগে এসে কিন্তু এই কলেজ মাঠে শরণার্থী হিসাবে তারা অবস্থান করতেন। এর মূল উদ্দেশ্য কিন্তু ওরস, যে ওরসটা হতো এই ওরসের সিন্নি, তাবারক সিন্নি হিসাবে সবাই এটা খেত।
ওরস ওরস।
অনেকে রোগ মুক্তি হিসাবে, অনেকে নিয়াত করে এই সিন্নিটা কিন্তু খেত।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দিলেন এজন্য।
আপনাকেও ধন্যবাদ।